ঘটনা গত দুই বছর আগের ঘটনা। আমি গাজীপুর বাবা কালীগঞ্জ থানায় একদিন মাহফিল করে রাত্র আড়াইটা তিনটার দিকে আমার মাদ্রাসায় ঢুকতেছি। মসজিদের নিচতলায় হঠাৎ করে সিঁড়ি বাইয়া যখন দোতলায় উঠবো দেখি গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে। আমি কই এত রাত্রে কে কান্দে? হঠাৎ আমি নিচের দিকে তাকায়া দেখি আমার মাদ্রাসার সব বাচ্চাগুলো ঘুমায়, আশেপাশের সব মানুষগুলো ঘুমায়, কিন্তু আমার হেফজখানার দুইটা এতিম বাচ্চা, আপন দুই ভাই, ওরা মসজিদের ভিতরে এইভাবে কান্না শুরু করেছে। ওদের কান্না দেখে আমার কলিজায় আর পানি নাই। আল্লাহ, সব মাখলুকগুলো ঘুমায়, এই ছোট্ট এতিম বাচ্চা দুইটা কেন কাঁদতেছে না জানে কোনো সমস্যা। মন চাইলো ভিতরে ঢুকি, ওদের কলিজার ভিতরে ঢুকায় আদর করি, কিন্তু চিন্তা করলাম আমি ঢুকলে আমারে দেখলে ওদের কান্না বন্ধ হয়ে যাবে, আর এবাদত করবে না। আমি উপরে গিয়ে আমিও দুই রাকাত নামাজ পড়ে ঘুমায়া গেলাম। ফজরের সালাম ফিরানোর পরে সূরা ইয়াসিনের আমল হয় মসজিদে। ছাত্র দুইটার আমি কাছে ডাকলাম, ডাইকা বলছি, বাজান সূরা ইয়াসিন পড়া তোমরা দুই ভাই আমার রুমে যাইবা, তোমাদের সাথে আমার কথা আছে। ওরা দুই ভাই ভয়ে ভয়ে আমার রুমে গেছে। আমি বড় ভাইটারে ডাক দিয়া বললাম, বাজান ভোর রাতে কানতে দেখছি, কেন কানছস রে বাবা, আমারে খুইলা ক। আমার ডাক দিয়া কয়, হুজুর, ঠোঁট কাঁপতেছে আর চোখ দিয়া পানি পড়তেছে আর কানতে কানতে কয়, হুজুর এটা আমার আপন ছোট ভাই, আমার বাবা নাই, আমার মা মানুষের বাড়িতে কাজ করে করে কাজের বুয়া। হুজুর গো, আমরা দুই ভাই মাদ্রাসায় পড়াশোনা করি। আমার ছোট ভাইটার ওই সময় চিকুনগুনিয়া জ্বর ছিল, অনেক বেশি চিকুনগুনিয়া জ্বরের সরাসরি ছিল। হুজুর কয়েকদিন যাবৎ চিকুনগুনিয়া জ্বর, আমার ভাইটা খানা খাইতে পারে না, কয়েকদিন যাবৎ দেখেন শুকায়া গেছে। গতকালকে বিকালবেলা দুপুরবেলা আমার কয়, ভাই সইতে পারি না, দশটা টাকা দে কিছু মজা কিনা খাবো। হুজুর কসম আল্লাহর, আমার কাছে একটা টাকাও নাই। আমি বলছি বাসায় গিয়ে আম্মুর কাছ থেকে আইনা দিব। হুজুর আমি আসরের পরে ছুটি হয়েছে, বাসায় গেছি মার কাছে টাকা আনতে, যায় দেখি আমার মা তিন দিন যাবৎ বিছানায় পড়া, আমার ছোট্ট বোনটার দুধ নাই। মাকে বললাম, মা দশটা টাকা দিতে পারবানি? মা আমার বুকে জড়ায় কয়, বাবা বাড়িওয়ালা ঘর ভাড়া চায়, ঘর ভাড়া দিতে পারি না, কোথার থেকে টাকা দিব? আমি যখন মাদ্রাসায় আসছি, আমার ছোট ভাইটা আমার খালি হাত থেকে সারা বিকাল গড়ায় গড়ায় কাঁদছে। আমি আর সইতে পারি না, কারো কাছে দুঃখের কথা বলতেও পারি না। ভাইটারে গভীর রাত্রে সবাই ঘুমায় গেছে, ডাক দিয়া উঠেছি, ভাই চল, আমরা এতিম, আমাকে দুঃখ বোঝার কেউ নাই, এ ভাই চল মসজিদে যাই, আল্লাহর কাছে বলি। তাই হুজুর আল্লাহর কাছে দোয়া করে কাঁদতেছিল, এ বাবা এতিমগুলো তোদের জন্য দোয়া করে, এই সন্তানগুলো তাহাজ্জুদের টাইমে তোদের জন্য কান্দে, এরা তোর নাজাতের উসিলা হবে, এরা তোর নাজাতের জরিয়া হবে। অথচ তোর সন্তানটা প্যান্ট শার্ট টাই পরে ঘুরে বেড়ায়, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করে বেড়ায়, সারা রাত ফেসবুক চালায়, সারা রাত গুনাহ করে, ফজরের নামাজ পড়ে না। ওইটা তোর আসল সন্তান না, তোর আসল সন্তান হলো এরা। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কান। হাসরের ময়দানে আল্লাহ পাক, আল্লাহর রসুল একদিন বলে, ইন্না লিল্লাহি আহলিনা ফিল আরদি, এ জমিনের ভিতরে আল্লাহর কিছু মেহমান আছে, আল্লাহর কিছু আহাল আছে। সাহাবায়ে কেরাম বলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আল্লাহর মেহমান জমিনের মধ্যে কারা? আল্লাহর হাবিব বললেন, হুম আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু। এই জমিনের মধ্যে যারা কোরআন পড়ে পড়ায় ওরাই হলো আল্লাহর মেহমান। আর আল্লাহর মেহমানকে যারা কদর করবে হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে জান্নাতি দস্তরখানে কদর করবে। জোরে কোন সুবহানাল্লাহ।